মাহে রমজান আসছে, সমস্ত দেশবাসীকে মাহে রমজানের শুভেচ্ছা। এই মাস রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস। সমস্ত মুমিন মুসলমান সবাই কিন্তু এই মাসে রোজা রাখতে চান, রোজা রাখতে বদ্ধপরিকর। আসলে সবাই রোজা রাখতে পারবেন, তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্যতিক্রম থাকতে পারে। বিশেষ করে যারা রোগী, বিভিন্ন রোগে ভোগেন, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি রোগী, লিভারের রোগী, স্ট্রোকের রোগী, হার্টের রোগী বা গর্ভবতী মহিলা, তারা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, রোজা রাখতে পারবেন কি পারবেন না, রোজা রাখলে রোগের ক্ষতি হবে কিনা, শরীরের ক্ষতি, এসব নিয়ে কিন্তু অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। আমি তাদের জন্যই মূলত বলছি, আসলে রোজা সবার জন্যই, রোজা কিন্তু রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে তার যে যে রোগে ভোগেন সেটা যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী রোগটা যদি নিয়ন্ত্রণে থাকে, রোজা রাখা কিন্তু নিষেধ নাই। যেমন ডায়াবেটিস রোগীরা রোজা তাদের জন্য তো সুবর্ণ সুযোগ। ডায়াবেটিসের এক নম্বর চিকিৎসাই তো ডায়েট কন্ট্রোল, এবং রোজা তো সেই সুযোগটা করে দিচ্ছে। সুতরাং এই ডায়েট কন্ট্রোলের মাধ্যমে রোজা কন্ট্রোল রাখা সম্পূর্ণ সম্ভব। যারা ওষুধপত্র ব্যবহার করেন ডায়াবেটিসে, তারা ওষুধটা ওইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। যেগুলো ট্যাবলেট খান, যারা একবেলা খান সন্ধ্যায় খাবেন, যারা দুই বেলা খান ইফতারের সময় একটা সেহরির সময় খাবেন। যারা ইনসুলিন নেন বেশি ডোজটা সন্ধ্যায় নেবেন আর কম ডোজটা সেহরির সময় নেবেন। যারা একবার ইনসুলিন নেন তারা ইফতারের সময় নেবেন। এইভাবে অ্যাডজাস্ট করে যদি চলেন তাহলে ডায়াবেটিসের রোগীরা কিন্তু রোজা রাখতে পারবেন। আর খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকবেন। নিশ্চয়ই ডাক্তারের পরামর্শ থাকে, গাইডলাইন থাকে, ডায়েট কন্ট্রোলের একটা চার্ট থাকে, সেই অনুযায়ী যদি পালন করেন নির্দেশ তাহলে রোজা রাখা কিন্তু অসুবিধা নেই। এইভাবেই যারা উচ্চ রক্তচাপ, প্রায় ওষুধপত্র দেবেন, একবার খেলেই চলে, রাতে ট্যাবলেটটা যে কোনো সময় খেয়ে নেবেন, তাতেই দেখবেন প্রেশার যদি নিয়ন্ত্রণে থাকে রোজা রাখা কোনো নিষেধ নাই। রোজার মধ্যে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যাদের নেশা জাতীয় দ্রব্য খাওয়ার অভ্যাস আছে, ধূমপান বা জর্দা, সাদা পাতা এগুলো বা মাদক জাতীয় কিছু, এইটা কিন্তু সুবর্ণ সুযোগ, আপনারা এগুলো পরিহার করবেন, এটা আপনার সবার জন্যই মঙ্গলজনক হবে। রোজায় কিন্তু আরেকটা ঝুঁকি থাকে, পানি শূন্যতা বা ডিহাইড্রেশন আমরা বলি। যেহেতু লম্বা দিন, আবার দিনে তো অনেক গরম, রাতে যদিও একটু গরমটা কম থাকে, তো আপনারা সবাই পানি পান করার ব্যাপারে সতর্ক থাকবেন। পানি কিন্তু পান করতেই হবে। ইফতারের পরে পরিমাণ মতো অল্প অল্প করে বারবার, একবারে বেশি খাওয়া দরকার নাই, অন্তত 24 ঘন্টায় 7-8 গ্লাস যেন পানি খাওয়া হয় রাত করে। রাতের বিভিন্ন সময় ইফতারের পরে, তারাবি নামাজ পরে, আগে পরে, সেহরির সময় বিশুদ্ধ পানি পান করবেন। কমপক্ষে 8 থেকে 10 গ্লাস যেন পানি হয়। তো একবারে বেশি পান না করে অল্প অল্প করে বারবার করলে তাহলে এই ঝুঁকিটা কম থাকবে। তবে একটু খেয়াল রাখতে হবে, যেহেতু ডিহাইড্রেশনের ঝুঁকিটা থাকে, আপনারা অযথা অপ্রয়োজনে বাইরে রোদের মধ্যে ঘোরাফেরা করবেন না, একটু ঠান্ডাযুক্ত স্থানে থাকার চেষ্টা করবেন, রোদের মধ্যে বেশি যাবেন না, তাহলে কিন্তু ডিহাইড্রেশনের ঝুঁকিটা থাকবে না।
পানির সঙ্গে অন্য যে কোনো তরল জাতীয় শরবত, ফলমূলের রস, নিজেদের ঘরে তৈরি বা ডাব, এগুলো খেলে কোনো ক্ষতি হবে না, খেতে পারেন। তাতে পানির শূন্যতার অভাব কিন্তু পূরণ হবে আর কি। তবে অতিরিক্ত চা, কফি এগুলোও অ্যাভয়েড করা ভালো। রোজার মধ্যে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যাদের নেশা জাতীয় দ্রব্য খাওয়ার অভ্যাস আছে, ধূমপান বা জর্দা, সাদা পাতা এগুলো বা মাদক জাতীয় কিছু, এইটা কিন্তু সুবর্ণ সুযোগ, আপনারা এগুলো পরিহার করবেন, এটা আপনার সবার জন্যই মঙ্গল। পরিমাণ মতো পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত, বিশুদ্ধ যেন হয়, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট সহ এই জাতীয় খানাটা খাবেন। অতিরিক্ত খাওয়া দরকার নেই, কারণ যতই খান 4-5 ঘন্টা পরে ওটা কিন্তু স্টমাকে আর থাকবে না, ওটা ডোর নেমে চলে যাবে আর কি। সুতরাং এই ব্যাপারে সবাই যদি সতর্ক থাকেন বা ঠিক মতো খাওয়া দাওয়া করেন, আমি মনে করি যে রোজাও সুন্দর হবে, স্বাস্থ্যটাও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে এবং এক মাসের যে মাহে রমজানের যে রোজাগুলো সুন্দরভাবে আদায় হবে, এতে কিন্তু শরীর যেমন সুস্থ থাকবে, রোজাটাও আপনি আদায় করতে পারবেন। সবার জন্য আবারও শুভেচ্ছা রইল আর কি।